আসসালামু আলাইকুম। অনেক টাইমে আমাদের খেতে ইচ্ছে হয় না মাছ মাংস, এভাবে একটু স্পেশালভাবে ডিমটা ভাজি করে খেয়ে দেখবেন, সত্যি খুবই অসাধারণ। অনেকেই বলবে ডিম ভাজি আবার দেখানো লাগে কিনা। হ্যাঁ, এক একজনের হাতের রান্নাটা এক এক রকম। আমার হাতের এই ডিম ভাজিটা সবাই পছন্দ করে। এখানে আমি একটি মুরগির ডিম নিয়ে নিয়েছি। হাঁসের ডিমটা হলে বেশি টেস্ট হয়। তো এখন আর হাঁসের ডিমটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। বেশ করে দিয়ে দিলাম পেঁয়াজ, হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া। আমি কি কি দিচ্ছি একটু খেয়াল করবেন। মরিচের গুঁড়া এক চায়ের চামচেরও বেশি, আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। অনেকেই ডিমভাজি করেন কাঁচামরিচ, সামান্য হলুদের গুঁড়া। তো এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া কিন্তু অনেক বেশি পরিমাণে দিয়েছি, সেটা কিন্তু লক্ষ্য করেছেন কিনা জানি না। ভালোভাবে একটু চটকে নিব। প্রথমে যেটা বলছিলাম যে রুচি হয় না খেতে, এই ডিম ভাজিটা দিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন বা ডাল দিয়ে অসাধারণ লাগবে। একটু ঝাল ঝাল স্পাইসি হয়। চুলা একটি প্যান বসিয়ে বেশ কিছু রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন অনেকখানি তেল আমি দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে চুলার আঁচটা একেবারে লোতে করে দিব, তাহলে কিন্তু ডিমটা ভালোভাবে ভাজা হবে। এভাবে আমি আলতো হাতে একটু মেলে দিব। চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে থাকবে, বেশি হাই ফ্লেমে থাকলে নিচের দিকে পুড়ে যাবে। মেলে দিব। ইচ্ছে হলে একটু ঢাকনাও দিয়ে দিতে পারেন, ঢাকনাটা দিলে আরও ভালো হয়। এখন এভাবে করে একটু তেলটা ঘুরিয়ে দিব। দিয়ে নিচের পাশটা যখন একটু শক্ত হবে, এই যে কিছুটা শক্ত হয়ে এসেছে, খুবই আলতোভাবে সাবধানে এভাবে আমি একটু এই যে উল্টিয়ে দিব। এটা কিন্তু প্যানকেকের মতো হবে। পেঁয়াজটা একেবারে সেদ্ধ হবে না, হালকা ভাজা ভাজা হবে। পেঁয়াজটা একটু কাঁচা থাকবে মুখের নিচে, আর ঝাল ঝাল হবে, খেতে খুবই ভালো লাগে। এই ডিম ভাজিটা দিয়ে যারা পান্তা ভাত পছন্দ করেন পান্তা ভাত খেতে পারেন, গরম ভাতের সাথে ভালো লাগবে। আর আমি আজ খাবো খিচুড়ির সাথে। তো এই খিচুড়িটা কিন্তু আমি প্রেশার কুকারে মাত্র পাঁচ মিনিটে সেদ্ধ চাউল আর মসুরের ডাউল দিয়ে রান্না করেছি। হালকা একটু মুরগির মাংস দিয়েছি, এটি অপশনাল, না দিলেও হবে। এই রেসিপিটা আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, দেখে নিতে পারবেন। অনেক টাইমে আমাদের রুটি খেতে ভালো লাগে না, উড়া তারা লাগে যায়, যারা চাকরিজীবী লাঞ্চ নেওয়ার জন্য। এভাবে কিন্তু আপনারা খিচুড়িটা করে নিতে পারেন। এই যে ডিম ভাজাটা আমি দিয়ে দিলাম, অসাধারণ। এভাবে ঝাল ঝাল স্পাইসি ডিম ভাজা দিয়ে আর একটু আচার হলে তো সাথে আর কিছুই লাগে না। এভাবে আপনারা লাঞ্চ রেডি করতে পারেন যারা অফিসে লাঞ্চ করে থাকেন বা বাসায় সকালে নাস্তাও করতে পারেন এই খিচুড়ি দিয়ে, ডিম ভাজা দিয়ে। যে আমের আচারটা দিয়েছি এখানে, এই আচারটারও রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আচার নষ্ট না হওয়ার সকল প্রকার টিপস দিয়ে ভিডিও দেওয়া আছে, এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।